সময় থাকতে নিজের জীবনের গুরুত্বটা বুঝে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's ডায়েরিতে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল, সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। রাজু একজন রিক্সা চালকের ছেলে, যার বাড়িতে ছিলেন তার বাবা, তার মা এবং তার একজন দিদি। রাজুর বাবা কমলবাবু একজন রিক্সা চালক ছিল। পাড়ার প্রত্যেকেই রাজু নামেই চিনত, কিন্তু রাজুর ভালো নাম ছিল রঞ্জন, অর্থাৎ রঞ্জন দে। রাজুর বাড়িতে রাজুর বাবা, মা এবং রাজুর দিদি তিনজনে মিলেই রাজুকে খুবই ভালোবাসত। কিন্তু রাজুর কাজ ছিল বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারা, গল্প করা এবং বাজে নেশা করা। রাজু পড়াশোনা 5 পর্যন্ত পড়ে ছেড়ে দেয়, কারণ রাজু পড়াশোনাতে খুবই বাজে ছিল এবং রাজুর নেশা ছিল আড্ডা মারার দিকে বেশি। রাজু তাই পড়াশোনা আর করেনি। রাজুর বাবা কমলবাবু যেহেতু রিক্সা চালাতো, তাই তার পরিশ্রম অনেকটাই বেশি হতো। রাজুর বাবা যখন বাড়িতে ফিরত তখনও রাজু বাড়িতে ফিরত না। রাজুর ফিরতে অনেক রাত হয়ে যেত। রাজুর বাবা একদিন ভাবলো যে ছেলেটা তো সম্পূর্ণ গোল্লায় চলে গেছে, অর্থাৎ সম্পূর্ণ বকাটে হয়ে গেছে। তার ছেলে আড্ডা মারা ছাড়া আর কিছুই জানতো না। পরিশ্রম করে কি করে রোজগার করতে হয় সেটাই রাজু শেখেনি। রাজু তার বাবার থেকে, তার মায়ের থেকে ও তার দিদির থেকে হাত পেতে পয়সা নিয়ে আড্ডা মারতে চলে যেত। একদিন তার বাবা ভাবলো রাজুকে পরিশ্রম করে কি করে পয়সা রোজগার করতে হয় সেটা শেখাবে। রাজুর বাবা কমলবাবু একদিন বিছানায় শুয়েছিল। তখন কমলবাবু রাজুকে ডাকলো। রাজুকে ডেকে কমলবাবু বলল, কাল থেকে তুমি বাড়িতে পয়সা না দিলে তুমি বাড়িতে থাকতে পারবে না, খেতেও পারবে না। রাজু তারপর বলল তার বাবাকে, কি বলছো কি তুমি? আমি তো তোমারই ছেলে, তুমি আমাকে দুবেলা দুমুঠো খেতে দেবে না? তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ? রাজুর বাবা অর্থাৎ কমলবাবু রাজুকে বলল, হ্যাঁ, তোকে আমি বাড়ি থেকে তাড়িয়েই দিচ্ছি। কালকে তুই বাড়িতে যদি টাকা নিয়ে আসিস তাহলে তুই খেতে পারবি। এই সমস্ত কথা শুনে রাজুর মা এবং রাজুর দিদি পরের দিন সকালবেলা কমলবাবু রিক্সা নিয়ে বাইরে বেরিয়ে যায় এবং রাজুর মাথায় ছিল একটাই চিন্তা, যে টাকা নিয়ে আসতে হবে। রাজু তার মায়ের কাছে গিয়ে হাত পাতে, মা তুমি আমাকে টাকা দাও না, এই টাকাটা বাবাকে দেব, দিয়ে আমি আজকের মতো ঘরে ঢুকে খেতে পারবো।
রাজুর মা তার আলমারি থেকে 200 টাকা বার করে রাজুকে দেয়। রাজু খুব খুশি হয়ে যায়। রাজু তারপর আবার বাইরে চলে যায় আড্ডা মারতে। রাত্রিবেলা তার বাবা যখন বাড়িতে ফেরে, তার অনেকক্ষণ পর রাজু বাড়িতে ফেরে। রাজুকে আবার কমলবাবু ডাকে, রাজু। রাজু তার বাবার ডাক শুনে সঙ্গে সঙ্গে কমলবাবুর কাছে আসে। তারপর কমলবাবু রাজুকে বলে, তুমি আজকের পয়সা এনেছো? রাজু বলে, হ্যাঁ বাবা, আমি পয়সা এনেছি, এই দেখো আমি 200 টাকা এনেছি। সেই 200 টাকা রাজু কমলবাবুকে দিতে চায়। কমলবাবু তারপর রাজুকে বলে, এই 200 টাকা নিয়ে তুমি ওই পাতকুয়োর মধ্যে ফেলে দাও। কারণ কমলবাবু আন্দাজ করেছিল রাজু বাড়ির কারোর থেকে টাকা নিয়েছে, বাবা যেহেতু বলেছে। রাজু পাতকুয়োর সামনে গিয়ে 200 টাকা সেই পাতকুয়োতে ফেলে দেয়। পরের দিন সকাল হয়, আবার কমলবাবু বাইরে বেরিয়ে যায় এবং বেরিয়ে যাওয়ার আগে রাজুকে বলে, রাজু আজকেও কিন্তু তোমাকে টাকা রোজগার করে আনতে হবে, তবেই তুমি বাড়িতে ঢুকবে, না হলে বাইরেই থাকবে। কমলবাবু তারপর তার রিক্সা নিয়ে বাইরে বেরিয়ে যায়। রাজু আবার চিন্তায় পড়ে যায়। রাজু ভাবে, আজকের আমি কি করব? রাজু তার দিদির কাছে যায়। তার দিদিকে বলে, দিদি আজকে যদি তুই আমাকে কিছু টাকা দিস তাহলে আজকে আমি বাড়িতে থাকতে পারবো, বাবা বলেছে, নাহলে আমি খেতে পারবো না, তুই আমাকে কিছু টাকা দিবি? রাজুর দিদিও রাজুকে খুবই ভালোবাসত। রাজুর দিদি তারপর 100টা টাকা রাজুর হাতে দেয় এবং রাজুকে বলে, রাজু ভাইরে, তুই 100 টাকা নিয়ে বাবাকে দিস, কারণ আমার কাছে এই 100 টাকাই ছিল। আবার কমলবাবু রাত্রিবেলা বাড়িতে ঢোকে এবং বিছানায় বসে। তার অনেকক্ষণ পর রাজু বাড়িতে ঢোকে। কমলবাবু আওয়াজ পেয়েই রাজুকে ডাকে, রাজু। রাজু তার বাবার আওয়াজ শুনে ঘরে আসে এবং 100 টাকা পকেট থেকে বার করে কমলবাবুকে দিতে যায়। কমলবাবু আবার রাজুকে বলে, রাজু এই 100 টাকাটা নিয়ে তুমি পাতকুয়াতে গিয়ে ফেলে দাও। রাজুর খুব দুঃখ হয়, আগের দিন 200 টাকা পাতকুয়াতে ফেলে দিয়েছি, আজকেও 100 টাকা ফেলে দেবো। কমলবাবু রেগে বলে, যাও গিয়ে 100 টাকা গিয়ে ফেলে দাও। রাজু 100 টাকা আবার পাতকুয়াতে গিয়ে ফেলে দেয়। আবার পরের দিন সকাল হয়। পরের দিন সকালে কমলবাবু আবার রাজুকে মনে করিয়ে দেয়, আজকেও টাকা রোজগার করে আনতে হবে। তারপর কমলবাবু নিজের রিক্সা নিয়ে বেরিয়ে যায়।
রাজু তারপর তার মায়ের কাছে যায় টাকা চাইতে। তার মা বলে, আমার কাছে তো এখন আর একটাও টাকা নেই। মুখ নিচু করে রাজু তার দিদির কাছে যায়। তার দিদি বলে, তোকে তো আমি কালকে 100 টাকা দিলাম, কিন্তু ওই 100 টাকাটাই তো ছিল, আর তো আমার কাছে টাকা নেই। রাজু মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাজু সেদিনকে আড্ডা মারতে চায় না। রাজু কাজের সন্ধানে বেরোয় এবং রাজু সেই কাজ পেয়েও যায়। রাজু 8 ঘন্টা পরিশ্রম করে। সেই 8 ঘন্টা পরিশ্রম করে রাজু 500 টাকা রোজগার করে। রাত্রির বেলা হয়, রাজুর বাবা ঘরে ঢুকে বিছানায় বসে রাজুর পায়ের আওয়াজ পায়। তারপর সেই কমলবাবু অর্থাৎ রাজুর বাবা রাজুকে ডাকে। রাজু ঘরের মধ্যে আসে। ঘরের মধ্যে এসেই বাবাকে বলে, বাবা এ নাও 500 টাকা। কমলবাবু রাজুর মুখ দেখে বুঝে গেছিল রাজু আজকে পরিশ্রম করেছে, কাজ করেছে। তবুও রাজুকে বলে, এই 500 টাকা নিয়ে তুমি ওই পাতকুয়োর মধ্যে ফেলে দাও। তখন রাজু রেগে যায় এবং রাজু তার বাবাকে বলে, না না বাবা, এটা আমার পরিশ্রমের টাকা, এটা আমি অনেক পরিশ্রম করে টাকাটা পেয়েছি, আমার কাজের টাকা এটা, আমি এই টাকা কখনোই ফেলবো না ওই পাতকুয়োয়। সমস্ত ঘটনা দেখছিল রাজুর দিদি এবং রাজুর মা। তখন কমলবাবু রাজুকে বলে, রাজু আমি বুঝতে পেরেছি তুই আজকে পরিশ্রম করেছিস, কারণ তোর চোখে মুখে পরিশ্রমের একটা আঁচ দেখতে পাচ্ছি। রাজু, তোকে একটা শিক্ষা দিয়ে যাই, নিজের পরিশ্রমের টাকা খাওয়ার আনন্দ আলাদা, নিজের পরিশ্রমের টাকা খাওয়া খুব মধুর হয়, এটা সবসময় তুই মনে রাখবি। কারোর থেকে হাত পেতে নিয়ে সেই টাকায় খাওয়ার চাইতে নিজের পরিশ্রমের টাকার খাওয়া আনন্দই আলাদা। রাজু, কাল থেকে এরকমভাবে পরিশ্রম করবি, দেখবি তোর অনেক ভালো লাগবে। সেই খাওয়াতে যা আনন্দ, যা তৃপ্তি পাবি, সেটা বোধহয় হাত পেতে পাওয়া টাকাতে আনন্দ বা তৃপ্তি বলে কিছুই থাকে না। আজকের এইটা বলার জন্যই তোকে আমি পরীক্ষা নিচ্ছিলাম। আমি জানি আগের দিনের টাকা তোকে তোর মা দিয়েছে এবং আমি জানি দ্বিতীয় দিনের টাকা তোকে তোর দিদি দিয়েছে, কিন্তু আজকের টাকাটা তুই সেই পাতকুয়োয় ফেলতে গেলি না, কিন্তু ওই দুদিনের টাকা তুই অনায়াসেই ওই পাতকুয়োয় ফেলে দিলি। আজকের টাকাটা কেন ফেললি না জানিস? কারণ আজকে তুই অনেক পরিশ্রম করেছিস, পরিশ্রম করে ঘাম ঝরিয়ে তুই এই টাকাটা রোজগার করেছিস। তাই তুই আজকে রেগে গিয়ে বললি এই টাকাটা পাতকুয়োয় ফেলবো না।
তারপর থেকে রাজু প্রতিদিন পরিশ্রম করত। রাজুর আড্ডা বন্ধ হয়ে গেছিল এবং সুখে শান্তিতে কমলবাবু তার ছেলে, তার মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে ভালোভাবে জীবনযাপন কাটাচ্ছিল। বন্ধুরা, জীবনের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যাদের জীবনে বাবা রয়েছেন তারা এই দুনিয়ার সবথেকে সুখী মানুষ। দ্বিতীয়ত, কখনোই কারো কষ্টের টাকার উপর লোভ করতে নেই বা সেই টাকাটাকে অযথা ব্যবহার করতে নেই। তৃতীয়ত, প্রত্যেকটা সৎ মানুষকে সৎ উপায় খেটে নিজেদের টাকা পয়সা সঞ্চয় করতে হয়। সৎ উপায় রোজগার করা টাকা কিন্তু সৎ পথেই ব্যয় হয়। বন্ধুরা, আজকে আমার ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আমার আজকের ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার এই ছোট্ট গল্পটি থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, যদি আমার গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে আশা করব একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি নতুনভাবে দেখে থাকেন, তাহলে আশা করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।